সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি সংস্থা হচ্ছে সাংবাদিকতা সংস্থা সাংবাদিকরা হচ্ছেন ওয়াক্স তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করে। এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বোঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেক গুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আসতে বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খবর নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্টেটাস অথবা একটি রিপোর্ট সভা অভিযোগে তাদেরকে টেনে জেলে নেওয়া হয়েছে যাদের বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অথল করে দেওয়া হয়েছে তাদের মুখে থালা ধরনের তালা দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে নেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইট করে না গোপন করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের নিউজ তুলে দেয় তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণকর হয় আপনি নিউজের জায়গায় নিউজ চালেন নিউজের জায়গায় আপনি নিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কি মাহকতি নেই এই জায়গায় আমাদেরকে ফ্যান স্ট্যান্ডার্ডে সামলে করতে হবে ঠিক এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচার অঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশির ভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদেরকে শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে বরক আল্লাহ তাআলার ব্যাপার কি কমতায় যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের তীর্যক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই আলোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক একচুপে একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চক্ষুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই